মাকে দেখেছি আমি প্রত্যেকবার মাছের ঝোল বানাই, এত টেস্টি বানায়, কিভাবে বানায় যে আমি বুঝে পাই না। আমি চুপি চুপি আস্তে আস্তে কথা বলছি এই কারণে কি মা জানে না আজকে আমি যাচ্ছি ভিডিও রেকর্ড করতে। মা মাছটা বানাচ্ছে কিভাবে, আমি চট করে হানাটা দিই আর কি দেখে আসি কি রকম ভাবে মা মাছটা বানায়, তোমাদেরকেও দেখায়। তাতে করে লাইক শেয়ার ও SUBSCRIBE করে দিও চ্যানেলটাকে, ঠিক আছে? চলো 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 যাই, নাহলে মা যদি জেনে যায় না অসুবিধা আছে। চলো চলো। মা কি বানাচ্ছ?
এই কি শুরু করেছিস?
হ্যাঁ, সেই মাছ রান্না করছো তো?
হুম,
আজকে আমি হানা দিয়েছি, আজকে আমি দেখেই ছাড়বো কিভাবে মাছটা বানা, এত টেস্টি মাছ।
ওই যে তোর পছন্দের ফুলকপি, আলু আর বড়ি দিয়ে মাছের ঝোল।
হুম, আরে সাবাস, দারুণ বানাও মা, তুমি যখন বানাও তো খেয়ে আমার সত্যি দারুণ লাগে। যেখানে আমার প্লেন প্লেন বানাই না, আমি অতটা পছন্দ করি না, একটুখানি তুমি বানাও তো ফুলকপি বড়ি এইসব দিয়ে তো এই।
এটা একটু, হ্যাঁ, এটা জিরে বাটা আর আদা বাটা দিয়ে নয়, একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, হোটেল ফোটেলে খেয়েছি তো একটুখানি কেমন কেমন একটু লাগে আমার খেয়ে, ভাল লাগে না অতটা মাছের ঝোল।
সবাই তো জিরে বাটা, হ্যাঁ,
আমি মাংস টাংস খাই ঠিক আছে, কিন্তু তুমি যেভাবে বানাও মাছের ঝোলটা, ওইটা আমার মুখে সবসময় লেগে থাকে একদম। সেই ফুলকপি দিয়ে বড়ি দিয়ে আজকে যখন বানাচ্ছ সেটাই তো একদম।
সেটা রেকর্ড করে রেখে দিচ্ছিস, তাই তো?
হ্যাঁ, রেকর্ড রেকর্ড করে রেখে দিচ্ছি, শুধু আমি রেখে দেবো না, দর্শকরাও দেখবে, দর্শকরাও জানবে যে কিরকম ভাবে তুমি এই মাছের ঝোলটা বানাও, আর তোমার এটা সিক্রেট থাকবে না।
এইসব
আচ্ছা, তো এইটার জন্য এমনি কেটেছো কি কি সবজি আমাদের একবার দেখিয়ে দাও।
এই যে,
হ্যাঁ, তো ফুলকপি, আলু, আলু এরকম লম্বা লম্বা করে কাটা, তাই তো?
হুম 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 হ্যাঁ, একটু মানে মাঝখান থেকে ইয়ে করে ইয়ে করে নিয়েছে, একদম পুরো ঝরঝরা হয়ে যাবে এই পেঁয়াজটা।
আর পেঁয়াজ, পেঁয়াজটা কুচি কুচি না?
এই যে মাছ, মাছ, হ্যাঁ, রুই মাছের ফুলকপি আর বড়ি দিয়ে না টেস্ট ভালো হয়, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা। আর এই হলো মাছি, এটা রুই মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
হ্যাঁ, এইটাই হলো ব্যাপার।
চলো, আর এই ধনে পাতা কুচি, তাই তো?
যার জন্য
এদিকে বড়ি, এই তো সেই বড়ি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কাতলা মাছের বানালে দই কাতলা বানাবো একদিন, তারপর
আচ্ছা আচ্ছা, দই কাতলা, তাহলে সেটা একদিন হবে এবং সেই ভিডিওটা খুব শীঘ্রই আসবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই এইটা আগে দেখি, এর মধ্যে কি দিচ্ছ আগে? নুন দিলে, মাছের মধ্যে একটু নুন দিলে, আর কি হলুদ দেবে নাকি?
হ্যাঁ, নুন দিলাম, সেই আমার পুরোনো প্রসেস মাখা।
আচ্ছা, এটা তো নর্মাল আর কি, মাছটা ভেজে নেওয়া, নুন হলুদ দিয়ে এগুলো একটু ভেজে নেওয়াটা ব্যাপারটা, এটা একটা নর্মাল। আসল ব্যাপার আসছে গিয়ে ঝোলে।
হ্যাঁ, এই যে এইভাবে মাছের মধ্যে হাত দেব না।
হ্যাঁ, সেই তোমার কায়দা।
হ্যাঁ হ্যাঁ, মাছে হাত পড়বে না, হাতে আষ্ট গন্ধ হবে না, ঠিক আছে?
বাহ, পুরো মাখা হয়ে গেল একদম।
আষ্টে গন্ধ একদম হবে না, ঠিক আছে?
কি করে হবে, এ তো হাতই পড়লো না, পুরো মাখা হয়ে গেল একদম।
এই দেখ, একদম পুরো মাখা, এই দেখ পুরো মাখা হয়ে গেছে।
বাহ।
ওইরকম করে আমি আলু ফুলকপিও করবো ওইভাবেই, একদম হাত দিব, ঠিক আছে?
আচ্ছা, এদিকে কড়াইটা মানে বসিয়ে দেওয়া আছে না, গরম বসিয়ে দিয়েছো।
একদম। এই যে এইবার পড়বে তেল।
আর এসে গেল সর্ষের তেল। হম, একদম ধোঁয়া উঠে গেল, বাহ, ভালো গরম হয়ে গেছে কড়াইটা।
হ্যাঁ
এবার তাহলে তেলটা তো গরম হয়ে গেল, এবার মাছটা গেলে ছেড়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আয় তো আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, মাছটা যখন ছাড়লে তুমি ওই চামড়ার দিকটা নিচে করে ছাড়লে, এটার কি কোনো সিক্রেট আছে নাকি এমনি জাস্ট?
হুম, হ্যাঁ, ওটা আগে ভাজতে হবে। হ্যাঁ, ওটা আগে ভাজলে তাহলে মাছ লাগবে না।
ও হ্যাঁ, ও হ্যাঁ,
আহ, যদি মাছ উঠে যায় তাহলে চামড়াটা না উঠলো, হ্যাঁ, কিন্তু পিওর মাছটা তো উঠলো না, এমনিতে এমনিতেও উঠবে না।
বাহ, এইটা একটা টেকনিক জানা হইলো। কত কি জানো তুমি।
তা তুলে রাখ।
মাছ ভাজা আমার তো লাগে না মা, দারুণ লাগে। কিন্তু আজকে আমি মাছের ঝোলই খাবো, আজকে মাছ ভাজা আমি খাবো না। আজকে আমি মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খাবো। তো চলো সব মাছগুলো ভেজে নাও এক এক করে।
হুম, এই তো হালকা করে ভাজবো।
হ্যাঁ,
হ্যাঁ, মানে হ্যাঁ, মানে লাল করব, আবার বেশি হালকাও না, একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম হালকা ইয়ে করে, যাতে ওর মধ্যে জুসটা ঢোকে, রসটা ঢুকে একদম জুসি জুসি যেন হয়।
আচ্ছা আচ্ছা, একটু হালকা করে ভাজা হবে, তাই তো? ঠিক, মানে মিডিয়াম মিডিয়াম হবে আর কি, মিডিয়াম ভাজা হবে, না কড়া একদম লাল আর না একদম হালকা। আচ্ছা, হুম, আচ্ছা, এই হয়ে গেল মিডিয়াম করে মাছ ভাজা। আচ্ছা, এদিকে মানে জল গরম বসিয়ে দিয়েছো না?
মানে গরম করে, হালকা গরম করে দিলে কি হয়, প্রত্যেকটি তরকারির টেস্টটা ভালো আসে, বুঝলি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ঝোলের টেস্টটা, হ্যাঁ ঝোলের টেস্টটা আরো এনহ্যান্স হয়ে যায়।
নাহলে জলের একটা কাঁচা হ্যাঁ একটা ইয়ে চলে যায়। আর হ্যাঁ, দেখ আমার কোনো মাছ লাগবে না, কড়াই একদম পুরো তেল একই রকম থাকবে।
চলো তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল, সব মাছগুলো এক এক করে তুলে রেখে দেওয়া হচ্ছে। এইবার তাহলে পালা হলো আলু ভাজা, তাই তো?
একদম,
এবার আলুটার মধ্যে সেম প্রসেসে ওই নুন হলুদ দিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, এটাও হালকা করে ভেজে নেবো, বুঝলি?
হ্যাঁ, আর ওই ফুলকপিটাও তাই নাকি?
এটাও হ্যাঁ, ফুলকপিটাও তাই, একটু হালকা করে ভেজে নিলে না ওর ইয়েটা টেস্টটা, মাছের টেস্টটা, মাছের ঝোলের টেস্টটা আরো সুন্দর ফুটে উঠবে।
আচ্ছা, হুম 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 হুম, ও এই হলো সিক্রেট। আর এই সেম প্রসেসে মাখা।
একটু বড়, হ্যাঁ, একটু একটু বড় বড়ই রেখেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বড় বড় আলু একদম, মাছের ঝোল একদম দারুণ।
হ্যাঁ, আলু আলু বড়, ফুলকপি বড়, তার মধ্যে বড়ি পড়।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুলকপি সাইজটাও বেশ একদম দারুণ আছে। বা এই সিস্টেমটা তো দারুণ, হাতা দিয়ে ছাড়লাম, এতে করে ছিটকাবে না তেল, বলো?
হুম, না, একদম ঠিক আছে।
যারা বিগিনার্স আছে, একদম সবে রান্না শুরু করছে, তাদের জন্য খুব উপকারী এটা।
হুম,
মানে এক্সপার্ট না যারা, তারা এরকম ভাবে ধীরে ধীরে তেলের মধ্যে ছাড়তে পারবে, হাতে হাতে তেলও ছিটকা লাগবে না।
হ্যাঁ, আমি তো বললাম যারা রান্না পারে না তারাও একদম ভালোভাবে সহজভাবে করতে পারবে, খুব সহজ তো একদম।
হ্যাঁ হ্যাঁ, সব রান্নাই এরকম, আমাদের সব রান্নাই এরকম।
খুব খুব ন্যাচারালি দেখাচ্ছি তো, যার জন্য ওরাও, ওদেরও অসুবিধা হবে না করতে, আশা করি।
হ্যাঁ হ্যাঁ, আশা তো করছি তাই। এবার কমেন্টে জানাবে যে তাদের কি অসুবিধা হচ্ছে নাকি সব ভালো চলছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো মা, তাহলে আলুগুলো ভাজা হয়ে গেল তো?
হুম,
আলুগুলো একদম দারুণ ভাজা হয়েছে।
আলুগুলো তুলে নেওয়া যাক। আর এরপর হচ্ছে কপি ভাজার পালা না?
হ্যাঁ, এরপরে কপি ভাজবো, একটু বড়ি ভাজবো, ব্যাস হয়ে গেল কমপ্লিট, শুধু হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে পুরোটা সব মিলিয়ে ঝোল সেম প্রসেসে। এই কপি, কপির মধ্যে নুন হলুদ দেওয়া হয়েছে বলো, ওই নুন হলুদ দিয়ে এরকম করে নিয়ে এবার এরকমই ভেজে নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ওই তেলেই এবার এই ফুলকপিটাও করে নেওয়া হলো একবারে, মানে একটা তেলেই সব রকম ভাজা হয়ে গেল। ফুলকপিটা ভাজা হোক, এদিকে এই মাছ আর এই আলু ভাজাটা। তো কপিটা তো ভাজা হয়ে গেল দেখছি,
হ্যাঁ, কপি ভাজা কমপ্লিট।
এবার বড়ি ভাজা হবে নাকি?
হ্যাঁ, এবার একটু বড়ি ভাজবো।
ফুলকপিটা তুলে নেওয়া হলো এবার, আর ওই যে তেলটা বাঁচলো সেই তেলেই আবার বড়িটা হয়ে যায় ভাজা, তাই তো?
হুম,
আচ্ছা, তো এবারে বেশ কয়েকটা, এটা এগুলো সব বিউলি ডালের বড়ি না?
হ্যাঁ
এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
বড়িটা মানে বেশি ভাজতে হয় না, না একটু একটু হালকা করে নিয়ে নিলেই হয়।
হালকা, হ্যাঁ হালকা চলে আসলে, একটু হালকা কালারটা চলে আসলে
হ্যাঁ, এই তো একটা লালচে লালচে ভাবও চলেও এসছে মনে হয়। মানে বড়িটা যদি নাড়তে থাকা হয় পুরোটা একদম সমানভাবে লাল হবে, পুরো বড়িটা একদম লালচে লালচে কালার এসছে।
লাল হবে। হ্যাঁ,
সব মোটামুটি ভাজা হয়ে গেল, বড়ি ফুলকপি মাছ আলু সব হয়ে গেল ভাজা। নেক্সট স্টেপ কি?
এই যে একটু জিরে ফোড়ন দিলাম।
আচ্ছা, ওই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে আর কি, ও তেজপাতা একটু শুকনো লঙ্কা।
হুম, এই যে তেজপাতা, তেজপাতা একটা, একটা শুকনো লঙ্কা, যাতে সুন্দর একটা কালারটা দেখতে লাগবে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এই লঙ্কাটা বীজ বার করে দিয়েছি তো, ঝাল লাগবে না, ঝাল বা কোনো ইয়ে আসবে না, জাস্ট হ্যাঁ বীজ বার করে দিয়েছি যাতে ওটা সুন্দর লাগবে, খালি দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে শুকনো লঙ্কাটার বীজ বার করে দিয়েছো তাই তো?
আর এই যে পেঁয়াজগুলো এরকম ভাবে ছাড়িয়ে দিলাম, ব্যাস।
আচ্ছা আচ্ছা, আ তাহলে একটুখানি বেশ ভালো হবে।
হ্যাঁ, ওইভাবে কাটলে না পেঁয়াজগুলো এই দেখ সব ছেড়ে দিয়েছে একবারে।
হ্যাঁ তাই তো দেখছি।
হ্যাঁ, ওইভাবে কাটলে সব পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, দিয়ে এবার ওটাও দিয়ে দেওয়া হলো। আচ্ছা, এবার একটুখানি নেড়ে চেড়ে নেওয়া হবে, হালকা একটু বাদামি কালার আসলে মানে তারপরে নেক্সট স্টেপে যাওয়া যাবে। আচ্ছা, তো পেঁয়াজটা দেখছি তো বেশ ভাজা ভাজা হয়ে এসছে না? এরপরে কি যাবে, মশলাপাতি?
একটু রসুন বাটা দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো একটুখানি। হ্যাঁ, এই যে দিয়ে ভালো করে নেড়ে নেব।
ঠিক আছে, নেড়ে নেবো।
হ্যাঁ, রসুনের গন্ধটা সুন্দর একটা স্মেল আসবে, দেখবি
মানে রসুন একটা কাঁচা ভাবটা কেটে যাবে তাই তো?
কেটে যাবে একদম।
এরপর যাচ্ছে গিয়ে আদা বাটা, তাই তো?
আদা বাটা, আদা বাটা একটু বেশি দিলে অসুবিধা।
আচ্ছা আচ্ছা,
পরে সেই আমার কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা বাটা।
বাটা মানে কাঁচা লঙ্কার জায়গায় আমরা কাঁচা লঙ্কা বাটাটা ইউজ করছি।
হ্যাঁ,
এবার যাদের কাছে বাটা নেই তারা হচ্ছে কাঁচা লঙ্কা ইউজ করতে পারে নাকি?
তারা কাঁচা লঙ্কা ইউজ করবে।
আচ্ছা আচ্ছা,
আন্দাজ মতন লবণ,
এবার লবণ গেল এতে।
হ্যাঁ,
লবণের পর যাচ্ছে কি একটু জিরে গুঁড়ো গেল।
জিরে গুঁড়ো, ব্যাস।
এরপর যাচ্ছে হলুদ। আচ্ছা, এবার সব কটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে এভাবে। আচ্ছা, এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এরকম মাঝখানে গর্ত হয়ে করে দিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্ত করে দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা একটু পড়বে।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কালারটাকে এনহ্যান্স করে দেয়।
হ্যাঁ, কালারটাকে সুন্দর একটা।
হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা তো ঝালও হয় না, এটা একদম জাস্ট কালারের জন্য ইউজ হয়।
না, শুধু কালার, শুধু কালার। আর একটু নুন ব্যালেন্স করার জন্য একটু হালকা হালকা চিনি।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি চিনি দিয়ে যাচ্ছে।
হে
আচ্ছা আচ্ছা, একটু চিনি দিয়ে দেওয়া হলো হালকা করে, তো এতে করে পুরো ওভারঅল টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, ঝাল যারা একটু পছন্দ করে তাদের জন্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ, একটু উপরের থেকে গুঁড়ো গুঁড়ো লঙ্কা খোট দিতে পারে।
আহ আমার তো হেভি লাগে ঝাল ঝাল একটু দিয়ে। এবারে নেড়ে নেওয়া হচ্ছে জিনিসটাকে।
হুম, জিনিসটাকে নেড়ে নিলাম।
হ্যাঁ,
দেখ কালারটা একটা অন্যরকম কালার চলে।
সত্যি গেলে একদম কষা কষা ব্যাপারটা এসে গেছে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা যেহেতু দিত তো কালারটা একটু ফেড হয়, যার জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে কালারটাকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে দেবো এক চামচ মতন পিউরি।
টমেটো পিউরি, আরে বাবা, এটা এটা কখন বাটলে?
হ্যাঁ, টমেটো বাটা আমি করে রাখি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন করেছিলাম, একটু আগে করে নিয়েছিলাম।
ও তো এই টমেটো পিউরি দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো সিক্রেট জিনিস জানতে পারছি।
ব্যাস।
হ্যাঁ, তাই জন্য এত টেস্টি হয়।
হ্যাঁ
আমি তাই বলি, হোটেল ফোটেলে কেমন লাগে খেতে, এখানে কি একই তো জিনিস। তাহলে শুধু কপি আর বড়ি না, আরো অনেক সিক্রেট ছিল, আজকে সব রিভিল হচ্ছে। আজকে বেশ ভালোই হচ্ছে রান্নাটা।
হ্যাঁ, এর মধ্যে দিয়ে দেবো আলু।
হুম, আচ্ছা আচ্ছা, এবার এক এক করে সব পড়বে সবজিগুলো, তাই তো?
হ্যাঁ, আলু ভাজা চলে
এবার আলু ভাজা যাচ্ছে, ভেজে রাখা আলুটা এবার এর মধ্যে চলে গেল এক এক করে। আচ্ছা, এবার তো ভেজে রাখা আলুগুলো এর মধ্যে চলে গেল। এবার দিয়ে একটুখানি এটাকেও নেড়ে নেওয়া হচ্ছে,
সুন্দর একদম মাখা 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 সুন্দর, এর মধ্যে একটা আলু মাখা একটা ইয়ে চলে এসেছে।
মশলাগুলো চারিদিকে মাখিয়ে নেওয়া হলো। হুম, তাই তো দেখছি। এটাও চাইলে লুচি দিয়ে খাওয়া যাবে, হেভি সুন্দর হয়ে যাবে এটা। হ্যাঁ
অনেকে খায় তো এইভাবে কষা কষা মতন বানিয়ে।
হ্যাঁ, পাতলা পাতলা একদম সে লুচি হয়, একদম লুচি তুমি বানাতে একদম নুন ছাড়া লুচি, কোনো কিচ্ছু পড়ে না, পাতলা পাতলা হেভি লাগে ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা দিয়ে একটু ঝাল ঝাল কিছু খেলে না দারুণ। ওটার কথাই মনে পড়ে যাচ্ছে কষা দেখে। চলো এরপরে যাচ্ছে ফুলকপি।
এবার ফুলকপি।
আচ্ছা আচ্ছা, চলো তো এইটাকেও একটু ভালো করে মিলিয়ে নেওয়া হচ্ছে, মিলিয়ে নাও ভালো করে। আচ্ছা, তো এইটা বেশ মাখো মাখো মতো হয়ে গেছে। নেক্সট স্টেপ কি এরপরে?
জল।
ও, সেই গরম জল, হালকা সুষুমো গরম জল, ওটা কি এর মধ্যে ঝোলের প্রসেসে লাগবে, তাই তো? এই জলটা দিয়ে এর মধ্যে ঝোল বানানো হবে। ওই জলটা মিশিয়ে এটা কি একটু ফোটানো হবে নাকি?
হ্যাঁ, একটু ফুটলে টেস্টটা সব জুসগুলো একদম পুরো চলে যাবে ফুলকপি আর আলুর মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর মাছ আর বড়িটা মানে পরে পড়বে না?
হ্যাঁ, একটু ফুটে গেলে পরে তখন মাছ আর
এবার কি ঢাকা দিয়ে একটুখানি ফুটিয়ে নিতে হবে নাকি? আচ্ছা,
যদি সিদ্ধ হয়ে থাকে সবকিছু তাহলে আর ঢাকা প্রসেস দরকার তাহলে।
আর যদি সিদ্ধ দরকার থাকে তাহলে একটু ঢাকা দিয়ে দিলে এই প্রসেস, এই টাইমটা একটু ঢাকা দিয়ে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কমিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। মাথা এটা তো মনে হয় অনেকক্ষণ ফুটলো, তাই তো? এটা তো হয়ে গেছে মনে হয় নাকি?
ফুটে ফুটে কমপ্লিট একদম।
আ
দেখ একদম কমপ্লিট। এটার মধ্যে এইবার বড়িটা দিয়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, বড়িটা বড়িগুলো একটু গর্ত মতন করে দিলাম, বড়িটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এবার বড়িগুলো পড়ছে। আচ্ছা আচ্ছা, বড়িটা কি আগে দেওয়া যায় না?
আগে দিলে বড়িটা গলে যাবে না, বেশি ফুটলে গলে যাবে।
ও
এইবার আমি বড়িটা দিয়ে একটু ফুটিয়ে এই যে মাছটাও দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবার সব একদম পার একদম
হ্যাঁ, আচ্ছা, এতে এতে করে বড়িতে ঝোল চলে যাবে। বাহ,
মাছের মধ্যে যাবে, তাহলে বড়িতেও যাবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখ সব দিয়ে দিলাম, সব একসঙ্গে ছেড়ে দিলাম।
এটাও ঠিক কথা একদম। হ্যাঁ,
চলো,
মাছটাও চলে গেল, একদম ফাইনাল চলে গেল, তাই তো?
হুম একদম।
চলো এবার একটা ছোট করে ফুট হবে, তাই তো?
হ্যাঁ, একটু ফুটে যাক। হ্যাঁ, একটু হালকা হালকা, হ্যাঁ হালকা একটু ফুটে যাক।
আচ্ছা, একটু বড় মানে মোটামুটি ফুটবে, তাই তো?
হ্যাঁ একটু ফুটে যাক হালকা।
আচ্ছা, ফুটে গেলে লাস্ট স্টেপ কি আছে আর?
ধনে পাতা,
আর আর কিছু পড়বে না না এতে?
গরম মশলা।
হুম, এটা কি আর ঢাকা দিয়ে ফোটাতে হবে নাকি এমনি ফুটবে?
না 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 না, আর ঢাকা পড়বে না, মাছ পড়ে গেছে, আর ঢাকা পড়বে না।
হ্যাঁ, এটা একদম হাই ফ্লেমে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, মাছ মাছ পড়ে গেছে, আর ঢাকা পড়বে না, এটাই হলো।
হাই ফ্লেমে। ও, তাহলে মাছ দেওয়ার পর আর ঢাকা দিতে নেই, ও মানে গলে যায় বেশি নাকি ঢাকা দিলে?
না না, এটাই হলো। হ্যাঁ, মাছের মধ্যে, হ্যাঁ মাছের মধ্যে মাছটা নরম হয় তো, আর তারপরে রুই মাছ একটু ফুটে ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
হুম,
চলো এরপরে একটু হালকা করে গরম মশলা।
আচ্ছা, এবার গরম মশলা গেল।
হ্যাঁ, এই যে গরম মশলা, তারপরে ধনে পাতা,
আচ্ছা, এবার ধনে পাতা চলে গেল।
ব্যাস হয়ে গেল।
আচ্ছা, ধনে পাতা দিয়ে একদম লাস্ট ফিনিশিং চললো এটা।
ব্যাস হয়ে গেল। এবার নামিয়ে দেবো, আর কিছু আর কিছু করতে লাগবে না।
আচ্ছা, বাহ,
এবার গ্যাস নিভে গেল।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ির মতো একটা সেন্ট আসছে, দারুণ হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এই জিনিসটা আমার একদম জমে যাবে পুরো, বলো। এই একদম ফাইনাল কমপ্লিট হয়ে গেল মাছের ঝোল। আহা হা, যা লোভনীয় লাগছে না জিনিসটা, ধনে পাতা পড়াতে একদম সেই বলে চার চান লেগে গেছে একদম ব্যাপারটায়। তো তোমরা দেখলে কিরকম ভাবে আমার মা আমার জন্য স্পেশাল যে মাছের ঝোলটা বানায়, কিভাবে বানায়। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই এই ভিডিওর মধ্যে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও যারা একটু খাদ্য রসিক বন্ধু বান্ধব আছে, যারা খেতে বেশ পছন্দ করে, যাদের কাছে এই মাছ খুব প্রিয় জিনিস, আর প্রত্যেকটা বাঙালির কাছে এই মাছ প্রিয়, তা সব বাঙালির কাছে এটা শেয়ার করে দাও।
তোমাদের সঙ্গে আমার ছেলেও আমার সিক্রেটটা জানতে পেরেছি আজকে, বুঝেছো?
হ্যাঁ, এটা কিন্তু একটা সত্যি কথা, এটা কিন্তু সত্যি কথা।
আমার আমার
এতদিন কিন্তু মা আমাকে জানায়নি যে মানে কিভাবে মাছের ঝোল, মানে কতবার জিজ্ঞাসা করি, বলছে আরে সিক্রেট সিক্রেট কি করবি তুই জেনে, আমি তো আছি, আমি তো বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমি জানি ছেলে আর কি করবে, ঠিক আছে।
আরে না, হ্যাঁ আমি বললাম না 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 আজকে ছাড়ো না, আমি আজকে ওই চুপি চুপি আসলাম, এসে ঠিক রেকর্ড করে নিয়েছি আর তোমাদেরকেও দেখাচ্ছি জিনিসটা। লাইক করবে, শেয়ার করবে, আর কি করতে হবে,
তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব, অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, তো টাটা।